আচ্ছা, আমি এখন যে অফারটা শেয়ার করবো এটা বাইন্যান্স ওয়ালেটের একটা অফার। তো এই জন্য আপনাকে বাইন্যান্স আসতে হবে। তো বাইন্যান্স ওয়ালেট আসার পর ডিসকভারে ক্লিক করে আপনি এখানে দেখতে পারবেন অফারটার ফুল ডিটেলস। তো এখানে প্রায় 1.5 লাখ ডলারের সেই টোকেনের একটা ইয়ারড্রপ। তো এখানে জয়েন করতে পারবেন সবাই। তো তাদের ইভেন্টটি শেষ হবে এপ্রিল মাসের 14 তারিখে। তো এখন অনেক দিন সময় আছে, তো আপনারা চাইলে এখনও জয়েন করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, এখানে জয়েন করতে মিনিমাম $50 মতো লাগবে আর কি। তো তাদের তিনটে স্টেপে জয়েন হতে হবে। তাদের যেই ক্রাইটেরিয়াটা আছে এটা একটু পড়ে নিয়ে আপনারা দেখে নেন। এখানে জয়েন হতে হলে মিনিমাম 100 সেই টোকেন ডিপোজিট করতে হবে, মানে ওয়েব থ্রিতে আনতে হবে আর কি। তারপরে 25 USDC তাদের মানে ব্রিজ করতে হবে আর কি। তো সেটা আবার অ্যাপ্লাই করতে হবে আর কি। তো আমি আজকে এই তিনটি কমপ্লিট করে দেখাবো কীভাবে আপনারা এখানে জয়েন করবেন। আশা করছি 30 থেকে $50 প্রফিট ইজিলি হয়ে যাবে, তো কেউ মিস দেবেন না। তো এই জন্য আপনাকে সর্বপ্রথম আপনার বাইন্যান্সে আসতে হবে। তো বাইন্যান্সে আসার পর আমাদের 100 সেই টোকেন বাই করতে হবে। তো এই জন্য আমরা ট্রেডে চাপ দেবো। ট্রেডে ক্লিক করার পর উপরে এই জায়গায় আমরা সেই লিখে সার্চ দিব। দেন এখান থেকে আমরা সেই টোকেনটি বাই করব 105। তো 105টি সেই টোকেনের দাম আপনারা দেখতে পাচ্ছেন, 105টি সেই টোকেনের দাম $19.21। তো আমি আগেই বলছি এখানে জয়েন হইতে মিনিমাম আপনার 45 থেকে $50 মতো লাগতে পারে। এর থেকে বেশি দিলে আপনি লোকেশন বেশি পাবেন আর কি, এটা আপনাদের ইচ্ছা। তো এখান থেকে আমি 105টি সেই টোকেন বাই করে নিচ্ছি। তো আমাদের 105টি কেনা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এবার আমরা $25 বা তার বেশি ইউএসডিসি নিব। তো আমি এখানে $30 USDC করতেছি, এই জন্য আবার ট্রেডে আসতেছি। ট্রেডে আসার পর উপরে কনভার্টে একটা ক্লিক করে দেবো। তো কনভার্টে ক্লিক করার পর আমরা এখানে উপরে টন সিলেক্ট করা, তো আমি এখানে ইউএসডিটি করবো, এখানে ইউএসডিসি করব। তো আমরা ইউএসডিটি থেকে ইউএসডিসিতে কনভার্ট করব। দেন এখানে আমি কত ডলার কনভার্ট করবো সেটা এখানে সিলেক্ট করে দেবো। তো আমি এখান থেকে $16.82 ইউএসডিসিতে কনভার্ট করব। তো এবার আমাদের কাজ হবে এখান থেকে ট্রেডে ক্লিক করা, দেন কনফার্ম একটা ক্লিক করে দেবো। কনফার্ম ক্লিক করলে দেখতে পারবেন আমাদের বাই হয়ে গেছে। তো আমরা অ্যাসেটে আসলে দেখতে পারবো।
তো ওকে, আমাদের 100টি সেই টোকেন কেনা হয়ে গেছে এবং $25 প্লাস ইউএসডিসি হয়ে গেছে। এবার আমাদের গ্যাস ফি হিসেবে কিছু পোল টোকেন কিনতে হবে, যেহেতু আমরা পলিগন নেটওয়ার্কের মাধ্যমে ওয়েব থ্রিতে নিয়ে যাবো, এই জন্য আমাদের কিছু গ্যাস ফি লাগবে। তো আমরা পল টোকেনটি কিনে নিচ্ছি। এই জন্য আমরা উপরে ইউএসডিটি রাখবো, দেন নিচে পল টোকেনটি রেখে দেবো। তারপর এই জায়গায় আমরা কত টোকেন কিনবো সেটা লিখে দেবো। তো আমি 10 সেন্টের টোকেন, সরি 20 সেন্টের টোকেন কিনবো, 0.20। গ্যাস ফি হিসাবে এটা কিনলেই এনাফ। দেন এখানে আমরা এবার ট্রেডে ক্লিক করে দেবো, দেন কনফার্ম একটা ক্লিক করে দেবো। তো আমাদের সবগুলো হয়ে গেছে, ইউএসডিসি কেনা হয়ে গেছে, সেই টোকেন কেনা হয়ে গেছে এবং নিচে দেখতে পারবেন যে আমাদের পল টোকেনও কেনা হয়ে গেছে গ্যাস ফি হিসাবে। তো এবার আমাদের এগুলো সবগুলোকে ওয়েব থ্রিতে নিয়ে যেতে হবে। তো এই জন্য আমরা ওয়েব থ্রিতে যাচ্ছি। দেন ওয়েব থ্রিতে আসার পর আমরা এখানে রিসিভে একটা ক্লিক করব, তারপর receive token from Binance exchanger এখানে একটা ক্লিক করব। দেন এখান থেকে আমরা প্রথমে ইউএসডিসি আনবো, তারপরে সেই টোকেন আনবো, তারপর পোল টোকেন আনবো। তো আমরা প্রথমে ইউএসডিসিতে ক্লিক করতেছি। দেন একটু নিচের দিকে আসার পর আমরা এখানে দেখতে পারবো পলিগন, এই নেটওয়ার্কটা সিলেক্ট করব। দেন কন্টিনিউ একটা ক্লিক করব, আবার কনফার্মে ক্লিক করব। এবার এখান থেকে ম্যাক্স করে দেব, দেন উইথড্রতে একটা ক্লিক করে দেব, আবার আমরা কনফার্মে ক্লিক করে দেব, দেন কনফার্মে ক্লিক করে দেবো। তো আপনাদের পাসকি অ্যাড করা থাকলে আপনার পাসকি দিয়ে নেবেন। তো আমি আমার পাসকি দিয়ে নিচ্ছি। দেন গো টু ওয়েব থ্রিতে একটা ক্লিক করে দেবো। এটা প্রসেসিং আসতে আসতে সময় লাগবে, আসতে থাকুক। এর মধ্যে আমরা অন্য টোকেনগুলো এখানে নিয়ে আসি। দেন এবার আমরা সেই টোকেনটা নিয়ে আসবো, এই জন্য সেই টোকেনের উপর একটা ক্লিক করে দেবো। দেন এখানে নেটওয়ার্কটা সেইটাই ক্লিক করব। দেন এখান থেকে কন্টিনিউ একটা ক্লিক করব, দেন কনফার্মে ক্লিক করব। এখান থেকে আগের মতো ম্যাক্স করে দিব, উইথড্র ক্লিক করে দেবো, দেন কনফার্ম একটা ক্লিক করে দেবো। দেন সেমভাবে আবার পাসকিটা দিয়ে দিব। তো এইভাবে করে আমাদের পোল টোকেনটা আনতে হবে। এবার পোল টোকেনটা আনতেছি। দেন আমরা পলিগন নেটওয়ার্কে নিয়ে আসবো, কন্টিনিউ একটা ক্লিক করে দেবো, দেন কনফার্ম একটা ক্লিক করবো, এখান থেকে ম্যাক্স করে দেবো, দেন উইথড্রতে একটা ক্লিক করবো। ওকে, ডান।
তো এখান থেকে যদি আমরা নিচে অ্যাসেটে ক্লিক করি, এখান থেকে দেখতে পারবো আমাদের সেই টোকেন আসছে প্লাস ইউএসডিসি আসছে। তো এবার আমাদের গ্যাস ফিটা আসলে এনাফ। তারপর আমাদের কাজ হবে এখান থেকে ডিসকভার একটা ক্লিক করা। দেন এখানে একটা ব্যানার দেখতে পারবেন, মূলত এখানে আমরা জয়েন করবো আজকে, তো এই জন্য ব্যানারের উপর একটা ক্লিক করে দেওয়া। দেন একটু নিচের দিকে আসলে আমরা এখানে জয়েন নাও একটা অপশন পাবো, তো এখান থেকে আমরা জয়েন হয়ে নেব। তারপর একটু নিচের দিকে আসলে আমরা এখানে ব্রিজ নামে একটা অপশন পাবো, তো এখান থেকে আমাদের ইউএসডিসিটা ব্রিজ করতে হবে, এই জন্য এখানে ক্লিক করে দিব। দেন এখান থেকে আমরা ওয়ালেট কানেক্ট করে নেবো, উপরে দেখতে পাচ্ছেন কানেক্ট ওয়ালেট লেখা, এখানে ক্লিক করে ওয়ালেটটা কানেক্ট করে নেবো। এখান থেকে আমরা বাইন্যান্স ওয়ালেট এই জায়গায় একটা ক্লিক করে দেবো। দেন দেখতে পারবেন এরকম একটা অপশন আসবে। তো এরকম আসার পরে এখানে দেখবেন যে ইথেরিয়াম থাকবে, তো এখানে ক্লিক করে আপনারা এখান থেকে পলিগন করে দেবেন। তো এই জায়গায় পলিগন আছে, এই পলিগনটা ক্লিক করে দেবেন। পলিগনে ক্লিক করলে দেখতে পারবেন যে আপনাদের কত ইউএসডিসি আছে, এখান থেকে নিচে দেখতে পারবেন। তো গ্যাস ফি হিসাবে আমাদের এত পলিগন কাটবে। তো এখান থেকে আমরা ইউএসডিসিটা ম্যাক্স করে দেবো, যেহেতু আমরা সবগুলো ব্রিজ করবো এই জন্য এখানে ম্যাক্স করে দিচ্ছি। দেন এখান থেকে একটু আমরা নিচের দিকে যাব, নিচের দিকে আসার পরে যে এই জায়গায় একটা ক্লিক করে দেবো। তো এরকম একটা অপশন আসলে তো আপনি সিম্পলি এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, এই জায়গায় চাপ দিয়ে ধরবেন, এই যে এই গোল অপশনে নিয়ে এসে আপনি ছেড়ে দেবেন। দেন দেখবেন আপনার এটা ভেরিফাই হয়ে যাবে, ভেরিফাই ক্লিক করবেন, দেন দেখবেন ভেরিফাই হয়ে গেছে। দেন এখানে এই জায়গায় একটা ক্লিক করে দেবেন, লিঙ্ক সেই অ্যাড্রেস এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপর এরকম একটা অপশন আসলে আপনারা এখান থেকে কনফার্ম করে দেবেন। তারপর আপনার প্যাটার্ন বা ফিঙ্গারপ্রিন্ট চাইলে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দেবেন। তারপর একটু লোডিং নেবে, আপনারা অপেক্ষা করে নেবেন। তো অ্যাপ্রুভ টু এই জায়গায় একটা ক্লিক করে দেবো। দেন এখানে আবার কনফার্ম করে দেবো। তো একটু সময় লাগতে পারে, আপনার ধৈর্য ধরে থাকবেন। দেন দেখবেন যে এরকম আপনার ব্রিজ অপশন চলে আসবে, তো আপনি ব্রিজ একটা ক্লিক করে দেবেন। দেন কনফার্মে আবার ক্লিক করে দেবেন।
দেন হয়ে গেলে আপনি এখান থেকে সিম্পলি ব্যাক দেবেন। ব্যাক দেওয়ার পর আপনার অ্যাসেটসে আসবেন, দেখবেন যে আপনার এখান থেকে ইউএসডিসিটা নেই, এখানে তারা কেটে নেবে। তো ঘাবড়ানোর কিছু নেই, ইউএসডিসি আবার ফিরে দেবে তারা। একটু পরে 3 থেকে 4 মিনিটের মতো সময় লাগবে, দেন ওরা ইউএসডিসি পেরে পাঠিয়ে দেবে আবার। তো এবার আমরা সেকেন্ড কাজটি করব। তো এই জন্য সিম্পলি আমরা আবার ডিসকভার একটা ক্লিক করে দেবো, দেন আবার এই ব্যানারের উপর একটা ক্লিক করে দেবো। আমরা এবার প্রমোশন বি এর কাজ করব। তো প্রমোশন বি এর জন্য স্ট্রাইক না ওই জায়গায় একটা ক্লিক করে দেবো। দেন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো আপনি এখান থেকে 1M select করে দেবেন। 1M select করার পর এখান থেকে স্ট্রাইক নাও একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনারা 100% করে দেবেন। ওকে, তো আমি 100% করতেছি না, এখানে সর্বনিম্ন 100টি করলেই হবে। তো আমাদের গ্যাস ফি হিসাবে কিছু রেখে দেবো। তো আমি 101টি করে দিচ্ছি। এখান থেকে আমি 101টি করে দিলাম। দেন নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবো। দেন এখান থেকে কনফার্ম একটা ক্লিক করব, ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেই টোকেনে আমাদের এই টোকেনটা কনভার্ট হয়ে গেছে। তো এখান থেকে আবার নেক্সট একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর কনফার্ম ইনভেস্ট এই জায়গায় একটা ক্লিক করে দেবো। দেন কনফার্ম একটা ক্লিক করে দেবো। তো এখান থেকে আমরা ব্যাক বাটনে একটা ক্লিক করে দিচ্ছি। এবার যদি অ্যাসেটসে আসি, দেখতে পারবেন যে আমাদের এখান থেকে সেই টোকেনটি এই টোকেনে কনভার্ট হয়ে গেছে। তো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ইউএসডিসিটা সেই টোকেনের ইউএসডিসি হয়ে গেছে, যেটা ব্রিজ করলাম আমরা একটু আগে। তো এবার আমাদের প্রমোশন বি এর কাজ করতে হবে, এই জন্য আমরা আবার সেম ব্যানারে ক্লিক করে দেবো। এখান থেকে ডিসকভার আসার পর ব্যানারে একটা ক্লিক করে দেবো। দেন একটু নিচের দিকে আসবো, এবার প্রমোশন এর কাজ করব এখানে। তো এবার আমরা প্রমোশন এর কাজ করবো। এখানে সর্বোচ্চ ফান্ড এই জায়গায় আছে তাদের, তো এটাতে সাপ্লাই করার জন্য এই সাপ্লাই নাও একটা ক্লিক করে দিতে হবে। দেন এই অফার ওয়ান গোয়িং আছে এখনও 34 দিন। তো দেখতে পাচ্ছেন সব কিছু। তো এখানে আবার দেন সাপ্লাই নাও এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। তারপরে এই জায়গায় একটা ক্লিক করে দিন, কনফার্ম একটা ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আমরা 100% করে দেবো। তো আমি $28 মতো করতেছি। দেন নেক্সট বাটনে একটা ক্লিক করে দেবেন, কনফার্ম ইনভেস্ট এই জায়গায় একটা ক্লিক করে দিতে হবে।
দেন এখান থেকে এগেইন কনফার্মে আবার ক্লিক করে দিব। তারপর আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি, আবার কনফার্ম করে দিব। দেন আমাদের স্টেকিং সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে আমরা ব্যাক দিব। তো অনেকেই বলতে পারেন ভাই এই ডলার কি আমাদের কেটে নিল নাকি, এই ইউএসডিসিগুলো কেটে নিল নাকি? না ভাই, এগুলো কাটে নেয় নাই। তো আপনি চাইলে এখান থেকে রিডিম করে নিতে পারবেন। তো এই অফার যতদিন চলবে সর্বনিম্ন 21 দিন এখানে স্টে করে রাখতে হবে। তো 21 দিন পরে আপনারা চাইলে নিতে পারেন এবং অফার শেষ হয়ে গেলে আপনারা নিতে পারেন। তো এখান থেকে আনস্টেক করার জন্য এই যে রিডিমে একটা ক্লিক করে দিবেন। তো রিডিমে ক্লিক করার পর ওপর থেকে কানেক্ট করে নিতে হবে ওয়ালেটটা। তো ওয়ালেট কানেক্ট করে নিতে আমি এখান থেকে বাইন্যান্স ওয়ালেট সিলেক্ট করে দিচ্ছি। দেন আপনি কত ইউএসডিসি এখানে স্ট্রাইক করছেন সেগুলো দেখতে পারবেন। তো আপনারা চাইলে এখান থেকে আনস্ট্রাইকও করে নিতে পারেন। তো এটা কখন কীভাবে আনস্ট্রাইক করতে হবে সকল কিছু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দিব। তো আপনারা অবশ্যই এখানে জয়েন হয়ে থাকবেন। আরেকটা কথা, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো আমাদের ইউটিউব চ্যানেলে সবসময় ইনকাম রিলেটেড সকল ভিডিও আপলোড দেওয়া হয়, তো অনেক উপকারে আসবে আপনাদের। এই জন্য বলতেছি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন যাতে কোনো ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে চলে যায়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এবং অফারটা এন্ড হয়ে গেলে কখন কী করতে হবে আমি টেলিগ্রাম চ্যানেলে সব জানিয়ে দেবো। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন হয়ে থাকবেন। ধন্যবাদ সবাইকে।